হ্যালো ভিউয়ার্স, আজকে কক্সের একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের এই ব্লগে একটি ইন্টারেস্টিং পার্ট ছিল অ্যান্ড আমরা কি কি করেছি সবই থাকছে এই ভিডিওতে। So let's watch the video. তো আজকে আমাদের মেইন টার্গেট হচ্ছে Couple photoshot করা। আমরা চাচ্ছিলাম বিচের সামনে বসে কিছু অ্যাস্থেটিক ফটোশুট করব। সাথে আমরা cotton candy, chips and others কিছু জিনিস নিয়ে সাজিয়ে নিচ্ছিলাম, যাতে আমাদের পিকগুলো একটু ডিফারেন্ট টাইপের হয়। আর এখানে আমার হাজবেন্ড বিচের সামনে থেকেই কিছু ফ্লাওয়ার্স কালেক্ট করে আমাকে দিচ্ছে, আর এই মোমেন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি এই মোমেন্টেই কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আর এভাবে পছন্দের মানুষের সাথে বসে সমুদ্র উপভোগ করা হয়তো সবারই একটা স্বপ্ন। তো আমার সেই ড্রিমটা পূরণ হলো। And here our picture. আমি বলেছিলাম ভিডিওতে একটি ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা হচ্ছে এই ঝড়ের মুহূর্তটা। আমাদের ফটোশুট করার প্রায় শেষ মুহূর্তে হঠাৎ সমুদ্রের মধ্যে ঝড়ের মতো প্রচণ্ড বাতাস, আর ঝড় আসার সাথে সাথেই আমার হাজবেন্ড অ্যান্ড শাফিন ভাইয়া সবকিছু নিয়ে ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছিল। আর ঝড়ের সময় আমরা দুজন মিলে একটু দুষ্টুমি করছিলাম। দেন আমি আমার হাজবেন্ডকে বললাম, তুমি ফিল্মি স্টাইলে দাঁড়াও আর আমি পিছন থেকে এসে তোমাকে জড়িয়ে ধরবো। দেন আমরা এই ঘোড়াটাকেও অনেক আদর করছিলাম। বাই the way, সব কিছু মিলিয়ে আমার কাছে একটা বেস্ট ডে ছিল, কজ সমুদ্রের সামনে এরকম ঝড় প্লাস নাইস একটা ওয়েদার, আর সাথে যদি হন Couple তাহলে খুব ভালো একটা সময় উপভোগ করতে পারবেন। তো আজকের মতো বাই, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।
নয় মিছে আশা, নয় শুধু ভালোবাসা, নয়।